বলছি আপনাদেরকে, হ্যাঁ খবরটা। আমার বাচ্চা সকাল সাড়ে সাতটায় উঠেছে, ব্রাশ করালছি, মুখ ধোয়ালছি, পড়তে
ওই বাচ্চাটা ঘুরে দাও তো, বাচ্চাটা ঘুরে দাও,
নামিয়ে দাও, নামিয়ে দাও।
বসালছি। আমার বাচ্চা বাহির দিয়ে ঘুরতে গেছে, ঘুরে এসে তারপরে বলে চা দাও মা আমাকে। আমি চা খাওয়ালছি, দুটো বিস্কুট বাহির করে দিয়েছি। তারপরে আবার গেছে আমার বাচ্চা। তখন এবার কুয়াশাটা ছাড়লো, রোদ উঠলো, তখন আমার বাচ্চা টুপি খুলে একটা ওখানে পাঁচিল আছে, পাঁচিলে রেখেছে। আমি ওই এখানে পানি গরম করছি, স্নান করছি, আমাদের মানে চুলার গোড়াতে স্নান ই করছি, পানি গরম করছি।
বাচ্চাটাকে সরাও তো।
তারপর আমি ওখান থেকে টুপিটা দেখছি, আমি বলছি মা, হ্যাঁ মা, আমি সাহিনা তুমি টুপিটা নিয়ে এসো, হারিয়ে যাবে টুপি।
বাচ্চাটাকে সরা, বাচ্চা।
টুপি আমাকে এনে দিছে। নটা সাড়ে নটা অবধি ছেলে আমার কাছে কাছেই ঘুরছে। দশটা বাজছে, আমার একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছি আমি, ওই ছেলেটা মাদ্রাসা থেকে এসে আছে। দিয়ে এবার আমার দশটা বাজছে, এবার আমি স্কুল পাঠাবো আমার বড় মানে আমার ছেলেটাকে, আমার গা ধোয়াচ্ছি, গা ধোয়াবো বলে ছাতে গেছি, গরম পানি পানি সাবান তেল নিয়ে সব গেছি আমরা ছাতে। দিয়ে এবার দু বাঁধনা পানি আর সাবানটা ঢেলে দিয়ে আবার আমি বাচ্চাটা আনতে যাচ্ছি, সেকেন্ডের মধ্যে বাচ্চাটা আমি পেছি নাকো, মানে আমার একটু মানে গেট থেকে বেরিয়ে বাচ্চাটা আমি পেছি নাকো আমি সেকেন্ডের মধ্যে।
এটা কয় মিনিটের ব্যবধান ছিল?
আমি খালি ছুটে গেছি ছাতে, দু বাঁধনা পানি ঢেলেছি আর ছুটে এসে দেখছি তো আমার ছেলে আর পেছি না। কিন্তু আমার ছেলে দেখে আমার ছেলে বলছে মা আমি আসছি। তা আমি বলছি চলে এসো তুমি। তা বলছে ঠিক আছে মা, দেরি করবো না, আমি চলে এসেছি।
এই যে পুরো ঘটনা, এই ঘটনার বিষয়ে নবগ্রাম থানায় কি আপনারা বা মুর্শিদাবাদ থানায় কি অভিযোগ জানিয়েছেন?
ওইটু হ্যাঁ, আমাদের সেবিক আছে এখানে একটা। আমরা যখন খুঁজা যখন বাচ্চা পেয়েছি না, আজকাল ছিটাপিটি করে গোটা পাড়া গ্রাম সব খুঁজছি। সেবিক আছে, সেবিকের কাছে দৌড়ে গেলাম, দুটা বেজে গেছে আর দশটা থেকে বাচ্চা খুঁজছি আমি। যে মানে ছেলেটা, সেবিকটার নাম আকরামুল, আকরামুলকে বলছি আকরামুল এ দেখো ই ছেলে হারিয়ে গেছে গো, পেছিয়ে নিয়ে আসে, দশটা থেকে খুঁজছি, তুমি থানায় ফোন করো, তুমি চারিধারে ছেলে আমার খুঁজো। ওই বলছি সাথে সঙ্গে সঙ্গেই ফোন করেছে, সঙ্গে সঙ্গেই পুলিশ, পুলিশ এসে পুলিশকে বলছে যে আপনারা দেখেন আমার ছেলে হারিয়ে গেছে, খুঁজে পেয়েছি না, আপনারা বাহির দিয়ে চেক করেন, আমরা আমরাও খুঁজছি ওরাও খুঁজছি। পুলিশ কিন্তু খুব খুঁজছে, তবুও ছেলে আমার খোঁজ পায়নি, পুলিশে খোঁজ দিতে পারেনি। দিয়ে তারপর দিন হয়ে গেল, তারপর দিনও খুঁজছি কিন্তু আমরা ছেলে পাবো, তারপর দিনও পেয়েছি ছেলে পাবো।
এই,
তারপর দিন আমার একটা মেত্র ভাসুরের ঘরে আমি বলছি যে সবারই ঘর চেক করেন, সেকেন্ডের মধ্যে ছেলে আমার কোনো জায়গা উড়ে যেতে পারবে না, মানুষে লিয়ে আসছে ছেলে আমার। ঘর চেক করছি, ঘর চেক চেক করতে করতে পুলিশের সব ঘর চেক করতে করতে তখনই আবার ফোন আসছে, চেক করাই হচ্ছে না, ফোন আসছে যে লাশ পাওয়া গেছি, ফোন আসছে লাশ পাওয়া গেছি।
পরের দিন?
হ্যাঁ, তারপরের দিন দশটায় হারালছে, আর তারপরের দিন দুটোর সময় লাশ পেয়েছি, লাশ পাওয়া গেছে আলছে।
আচ্ছা,
সবাই ছুটতে বেরিয়ে যেয়ে দেখছে হ্যাঁ লাশ ওখানেই আছে।
কি অবস্থা দেখেছিলেন তখন ওখানে যখন তোলেন?
কেমন ছিল বডিতে? কি কোনো মানে আঘাতের চিহ্ন ছিল?
কোনো কিছু ছিল না, এই মুখ চোখ গা হাত পা দুমড়ে টুমড়ে ভেঙে দিয়েছে। আমার বাচ্চার মানে শরীরে চিহ্ন থায়নি কোনো জিনিসের, মানে খামখুটে এত নির্যাতন করেছে। আপনি আমি মুখে বলে বুঝাতে পারছি না, অজ্ঞান হয়ে যাচ্ছি। আমি বাচ্চার লাশটাও দেখিনি।
কাকে সন্দেহ করছেন, মানে কি মনে করছেন?
আমি সন্দেহ বলতে আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু আমার বাচ্চাটা এখান থেকে হারালছে, আমার কোনো জায়গা যেতে পারবে না।
এ বাচ্চাটা
আর এত নর্মাল বাচ্চা, এত স্টাইলের কথাই আমার, আমার এত চ্যাম্পিয়ন, সব যত ঠিকানা সব পারে, আমার
হুম।
আচ্ছা, এ, আপনাদের পরিবারের লোককে তো কয়েকজনকে আটক করেছে, কি তারা কি এখানে জড়িত বলে মনে করতে?
ঠিকানা সব পারে, পরিচিত লোককে চিনতে পারবে, নাম জানবে, সব জানে। হ্যাঁ, আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু
পুলিশ কতটা সহযোগিতা করছে আপনাদেরকে?
হচ্ছে রে,
পুলিশ হয়তো লাশটাও আমার বের করতে পারলে না, কিংবা আমার বাচ্চাটাকে ওই তো মানে দশটায় হারালো, দুটো লাশ পেলাম। সারা রাত ধরে আমরাও খুঁজছি, ওরাও খুঁজছি, কিন্তু পুলিশে খুঁজে আমাকে বাচ্চাটা জীবিত বের করে দিতেও পারলে না আমাকে।
আপনারা কি এ- এ নিয়ে খুনের অভিযোগ করেছেন থানায় এখন পর্যন্ত?
কিন্তু পুলিশকে না, আমরা কিছু করিনি, পুলিশও খুঁজছে, আমরাও খুঁজছি। হ্যাঁ, খুন, এটা মানে কিডন্যাপ করে নিয়ে যে আমার বাচ্চাকে খুন করেছে।
না, আপনাদের কি মনে হয় এটা খুন নাকি অন্য কিছু?
হ্যাঁ
আপনারা কি খুনের অভিযোগ দায়ের করবেন?
এই লোকটা নামা
হ্যাঁ, আমরা করব, করব, আমরা করব।
এই যে দীর্ঘ সময় হয়ে গেল, এখনো এই কেসের কিছু জানতে পারলেন না কিভাবে কি হয়েছিল, কি বলবেন?
এখন না না না, আমরা খুঁজে বের করতে হবে আপনাদেরকে। আরও আমার ছেলে আছে, আরও পাতা পাড়া প্রতিবেশীর আরও বাচ্চা আছে, তাদের জন্য এরকম করে বুক খালি নয়, কেউই সহ্য করতে পারবে না, এটা কোনো মাই পারবে না।
টানিও না দাদা, হাতটা হাতটা
আজকে আজকে জনপ্রতিনিধিরা এসেছিলেন, এমপি এসেছিলেন, অধীর রঞ্জন চৌধুরী, খলিলুর রহমান, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তারা কি বললেন, কতটা আশ্বাস দিলেন আপনাদেরকে?
হ্যাঁ, তারা বললে খুঁজে বের করবোই, আর যে এটা করেছে তার আমরা অপরান্ত তাদেরকে গুলি করে মারতে চাই, তাদেরকে ফাঁসি দিতে চাই। মানে একটা ছ বছরের বাচ্চাকে এরকম করে কষ্ট দিয়ে কেন মারলি? হাত দুমড়ে পা দুমড়ে এই গা গোটায় ছিঁড়ে আছে বেলেটে করে, সে কাজ চাকু না খিজি এখন গোটা মাথায় ভরে আছে, গোটায় ভরে আছে।
আচ্ছা, এই যে কাউকে কাউকে কি কখনো সন্দেহ করছেন আপনার কারোর সঙ্গে আপনাদের পারিবারিক অশান্তি বা আগে কাউকে ঝামেলা ছিল, শত্রু আছে আপনাদের?
আমি বলতে পারছি না, আপনাদেরকে অজ্ঞান নিয়ে যাচ্ছি, আমি বলতে পারছি না। না, আমরা সন্দেহ করছি না, না না না, আমার ছেলে সন্দেহ করছি না, কিন্তু আমার ছেলে বাচ্চা আমার এখান থেকে হারিয়ে গেছে, এটা আমার সিও।
কিন্তু আপনার পরিবারে তো চারজনকে অ্যারেস্ট করেছে মানে পুলিশ
হ্যাঁ হ্যাঁ,
ওটা পুলিশ
নাকি?
করেছে, ওটা পুলিশ করেছে, কিন্তু আমরা ওটা জানি না।
কিভাবে আমরা করেছে আমরা জানি না, তো আমরা
কিন্তু আমাদের বাচ্চা এখান থেকে হারাইছে, আমার বাচ্চা একাই যেতে পারবে না, পরিচিত লোকের সাথে আমার বাচ্চা গেলছে, এটা হলে আমি সিও।
আচ্ছা, কি চাইছেন কি চাইছেন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা খুঁজে বের করতে চাই, আমরা দেখব কে এরকম কাজ করলে, আমরা দেখব তাকে।
কি নাম আপনার?
শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি চাইছি আমরা।
শাস্তি চাই।
আমার নাম হিনা বিবি, আমার বাচ্চার নাম শাহিনা খাতুন।
এই যে এখনো ঠিক আছে।
ধন্যবাদ,
ছয় প্লাস, মানে সাত পড়েনি, কেবল শিশু আনে বই ভর্তি, মানে বই দিয়েছে, মানে মানে তিন দিন হয়েছে বই দেওয়া, তিন দিন স্কুল গেছে, তারপর থেকে আমার বাচ্চা নিখোঁজ হয়ে গেল।
ছোট থেকে বড় অনেক করতে হবে।
ধন্যবাদ।
অদ্ভুত ব্যাপারটা, বাচ্চা শিশু, আমি তো সমাজ মাধ্যমে দেখলাম এটা, সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে দেখছি একটা বাচ্চা, তার এই জায়গাটা রক্ত, এইটুকু বাচ্চা, ফটফটে সুন্দর একটা বাচ্চার এরকম মৃত্যুর মৃতদেহ দেখলাম।
লোগোটা তুলবি না?
আমি কালকে আসতে পারিনি, কালকে আমাদের অনেক প্রোগ্রাম ছিল, আমার নিজস্ব ব্যস্ততা ছিল। অন্তত তাদের বাড়িটাতে তো যাই। শিবপুর আমাদের সবথেকে শহরের কাছের গ্রাম, এখানকার আমি আগে বিধায়ক ছিলাম। তা না, সবথেকে বড় কথা একটা বাচ্চা শিশু এরকম নৃশংস মৃত্যু কি করে হলো, এটা ভেবে আমরা অবাক হচ্ছি। তার বাড়ির লোকদের দুঃখ কান্না, তারা তার মা বলছে আমি প্রতিদিন গরম জলে স্নান করাই, আমার যে আরেকটা বাচ্চা যে তারা দুই ভাই বোন, সে ভাইটাকে দেখভাল করতো তার আরেকটা বোন।
এ হাতটা কার?
তার ভাই স্নান করেছে, বোন জানে কোনো ঝামেলা করে না, বোনকে পরে স্নান করানো হবে, ততক্ষণে দেখছি বোন নাই, মানে বাচ্চাটা নাই। এখন আমার প্রশ্ন কিছু না, কি হলো এটা তো তদন্ত করে বার করতে হবে পুলিশকে। এখন নবগ্রাম থানা না লালবাগ থানা, দায়িত্ব কার কম দায়িত্ব কার বেশি, এটা কোনো কথা না। গোটা থানাটা বিভিন্ন ভাগে ভাগ করা থাকে, সেগুলোকে দেখভাল করার জন্য তার উপরে অফিসাররা থাকে। দুটো থানার বিষয় যদি হয়, সেখানটায় দুটো থানাকে সঙ্গে নিয়ে যৌথভাবে এই তদন্ত করে বার করতে হবে। এখানকার একটা বাচ্চা রেল লাইনের ধারে কী করে চলে গেল, এ তো ভূতে নিয়ে যায়নি, কোনো তো অপরাধী নিয়ে গেছে। সে বাচ্চা সে তো রেল লাইন চেনে না, সে তো ঘরের বাইরে বের হয় না, তাহলে সে একা একা তো যায়নি, তাহলে নিশ্চয়ই কোনো অপরাধের পিছনে জড়িয়ে আছে। সে অপরাধটা কি সেটা তো দাঁড় করার দায়িত্ব পুলিশের। এখন মৃত্যুর পর পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমে কী রিপোর্ট তা পরিবার জানে না। পোস্টমর্টমে তাকে শারীরিক অত্যাচার করা হয়েছে, না সে দুর্ঘটনায় মারা গেছে, না সে কোনো বিষ, তাকে বিষ খাওয়ানো হয়েছে, না কি করা হয়েছে আমরা জানি না কেউ। এটা বার করতে হবে পুলিশকে, তার জন্যে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে হবে, তার জন্যে পোস্টমর্টম রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট দরকার হলে তার কবরের স্থান থেকে তার বডি তুলতে হবে নতুন করে আবার তদন্ত করতে গেলে। কবর দিয়ে দেওয়া মানে সব তদন্ত শেষ হয়ে যাওয়া নয়, ঝটপট তো কবরই বা দিয়ে দেওয়া হয়ে গেল কেন সেটা তো জানা দরকার। কার নির্দেশে তাড়াতাড়ি কবর দিয়ে দেওয়া হলো? মৃতদেহই যদি না থাকে তার তার তদন্ত করতে গিয়ে তার কোথায় আঘাত, কোথায় কি, এগুলো জানবে কি করে পুলিশ? এটা একটা বড় প্রশ্ন আমার।
তো পুলিশ কি তাহলে জেনে শুনে এই ধরনের লোকানোর চেষ্টা করছে?
আমি একথা বলবো না যে পুলিশ জেনে শুনে লোকানোর চেষ্টা করছে, একথা বলার মতন জায়গা আমি নেই। তার বাড়ির লোক বলছে নবগ্রামের তার পুলিশ তারা অনেক চেষ্টা করেছে, তার বাড়ির লোক বলছে। অর্থাৎ আমি হঠাৎ করে পুলিশকে ঘাড়ে চাপিয়ে যে পুলিশ জেনে শুনে সব দিয়েছে, আমার সেটা বক্তব্য নয় এই মুহূর্তে। কিন্তু পুলিশের তৎপরতা তো অভাব আছেই, সেটা তো সব ঘটনা এটাই বলছে যে পুলিশের যে তৎপরতার সঙ্গে এই ঘটনা তদন্ত করা উচিত ছিল, সেই তৎপরতা তো পুলিশের দেখছি না। গ্রামের লোকের কাছে এসে পুলিশ আলোচনা করেছে বলে আমার জানা নাই, পরিবারের কাছে কোনো আলোচনা করেছে বলে জানা নাই। বিভিন্ন অ্যাসপেক্টে পুলিশকে তদন্ত করতে হয়, কিন্তু সেই জায়গাটাই তৎপরতার ক্ষেত্রে আমি বলবো যে এখনও পর্যন্ত পুলিশের অভাব দেখছি। তারপর দোষারোপের পালা পরে আসবে।
আমি এই মুহূর্তে আগে থেকে পুলিশকে দোষারোপ ওইভাবে দিতে চাই না যে পুলিশ ধামাচাপা দিতে চাইছে। আমি বলতে চাইছি পুলিশের তৎপরতার অভাব কিন্তু প্রকট এখানটায়, তৎপর নয় পুলিশ।
দাদা, পরিবারের পাশ দাদা
তো এই ঘটনার মৃত্যুর কারণ এখনো সামনে আসে না, অস্বাভাবিক মৃত্যু বলেই পুলিশ কিন্তু এখনো মামলা রুজু করেছে।
সেইটা তো বলছি, তাহলে অস্বাভাবিক মৃত্যুর মানেটা কি? সেখানে গিয়ে খুন হয়েছে, সেখানে গিয়ে অন্য কিছু হয়েছে, কোন তারপরে অন্যায় অত্যাচার হয়েছে, এগুলো তো আমরা কেউ জানি না না।
তুলেন
তারপরে আসবে অপরাধী কারা, তারপরে আসবে সে অপরাধীদের বিচার, পরে আসবে এগুলো। কিন্তু অপরাধটা কি সেটা নির্ণয় করার দায়িত্ব পুলিশের। অপরাধটা নির্ণয় হওয়ার পর তারপরে কারা অপরাধী অপরাধ করলো সেটা পুলিশ দেখবে তদন্ত করে। এই ঘন বসতিপূর্ণ একটা এলাকা শিবপুর, এগুলো ফাঁকা জঙ্গল তো না, এটা তো সুন্দরবন না, ঘন বসতিপূর্ণ একটা এলাকা। এখান থেকে হঠাৎ একটা বাচ্চা শিশু গায়েব হয়ে গেল, গায়েব হলো হলো তারপর তার ডেড বডি পাওয়া গেল, তো অদ্ভুত ব্যাপার। আমাদের অনেক প্রশ্ন আছে এই নিয়ে, সে প্রশ্নগুলো পুলিশের কাছে করবো আমরা।
দাদা, এই এই পরিবারের পাশে রয়েছেন এখন?
একশো বার আছি, এই পরিবারের পাশে থাকবো না কেন? গোটা গ্রাম এই পরিবারের পাশে আছে, আমি একা কেন? একটা শিশু আমাদের, পৃথিবীটাকে সে দেখলো না এখনো পর্যন্ত, পৃথিবী দেখার আগে সে রক্তাক্ত হয়ে চলে গেল। গোটা গ্রাম তার পাশে আছে, গোটা মানব সমাজ তার পাশে আছে। এই অপরাধীর কারা খুঁজে বার করা দরকার, কি ধরনের অপরাধ হয়েছে জানা দরকার। তার জন্য পুলিশকে সব রকমের আমরা বলার, চাপ দেওয়ার এবং দরকার হলে আন্দোলনে যাওয়ার কথা ভাববো।
এই ঘটনায় একটা পরিবারের চারজন সদস্যকে পুলিশ কোর্টে দু মাসের ব্যবধানে দু মাসের ব্যবধানে এই এলাকায় দুটো একটা ঘটনা, একটা লক্ষণপুর
আসতে।
হঠাৎ করে অপহরণ হয়ে যাওয়া।
গ্রামে একুশ বছরের ছেলে।
কি করলো বলো তো?
দেখুন, আমরা এই মুহূর্তে নবগ্রাম ব্লকের শিবপুর অঞ্চলের রঘুপুর গ্রামে রয়েছি। আমাদের ভাই হাসান আর তার একটা ছোট্ট মেয়ে, ছ বছর আনুমানিক বয়স আর কি, সে যে নৃশংসভাবে খুন হয়েছে আর কি, এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
তোমার তো লোক নাই, দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি, তুমি ছেড়ে দাও। আচ্ছা, হোটেলে বিধায়ক ছেড়ে দাও তাহলে, আমি নিয়ে নিচ্ছি।
মানে এই নিন্দার কোনো ভাষা বা কিছু মানে যতটা বলবো কম হবে।
তুমি বোকা আছো, তুমি বসো এসব জায়গায়।
মানে একটা নিষ্পাপ শিশু,
ও ঠিক আছে, সামনে
যাদের কোনো ভালো মন্দ বিচারের কোনো ইয়ে আসেনি, যারা বড় হচ্ছিল আর কি, তারা এই শিশুকে যেভাবে খুন করেছে আর কি, এর কঠোর থেকে কঠোরতম আমরা শাস্তি চাইছি।
এই লোগো নামো।
আমরা আপনাদের মাধ্যমে এবং আমি এবং আমাদের বিধায়ক কানাইবাবু আমরা যাচ্ছি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে, যে এই ঘটনার যে প্রকৃত আসামিকে যত শীঘ্রই হয় তাকে ধরা হোক এবং তার ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার হোক। আর এই বিচারে তার কঠোরতম কঠোরতম আমরা যে সাজা হয় সেই সাজা অর্থাৎ ফাঁসি আমরা চাইছি।
তদন্ত প্রক্রিয়ার গতি আনতে কি সিট তৈরির আবেদন জানাবেন?
আমরা জানাচ্ছি, আমরা এখান থেকে যাব আমরা জেলায় গিয়ে আমরা জেলাতে পুলিশ বলবো আর কি। আর ভাই হাসান সহ তার পরিবারকে আমরা আমাদের পার্টির তরফ থেকে সমবেদনা জানাচ্ছি। এই পরিবারের পাশে আমাদের নবগ্রাম ব্লকের সমস্ত নেতৃত্ব আছে, আমিও আছি আর কি। আমরা যতটা পারবো আমাদের দিক থেকে সহানুভূতি সহ তার পাশে থাকার আর কি, পরিবারের পাশে থাকার আপনাদেরকে জানিয়ে রাখছি। আর
কিছুক্ষণ আগে এ- এখানে কংগ্রেস নেতা অধীর চৌধুরী এসেছিলেন, তিনি আহ, পুলিশের উপর একটা দোষ চাপিয়েছেন যে পুলিশ নাকি তৎপর নয়, এরকম একটা ব্যাপার।
তৎপরতার অভাব।
দেখুন, একটা ঘটনা ঘটেছে, এখানে যে কেউ আসতে পারেন আর কি। কাজে আমরা আমাদের পার্টি, আমরা প্রশাসনিক দিক থেকে আমরা আমাদের যে কাজটা সর্বতোভাবে যে সমস্ত জায়গায় করে আসছি, সেই কাজটা আমাদের অব্যাহত থাকে।
মোবাইলটা কার গো?
আর পরিবার একটা কথা বলছে বারবার যে এখন পর্যন্ত ফরেন্সিক রিপোর্ট কি হলো, ময়নাতদন্ত কি হলো, পরিবার কিছু জানতে পারছে।
আমরা সেটা প্রশাসনকে জানতে চাইবো, আমরা যাচ্ছি যেন দ্রুত ফাইন্ড আউট হয় আসামি কে আছে এবং তার ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হোক, সেটাও চাইছি।
ধরবো।
এলাকার অভিভাবকরা রীতিমতো দুটো ঘটনার পরে কিন্তু আতঙ্কিত।
আমরা সবটা নিয়ে কথা বলবো। পরে এলাকার যে বাচ্চারা স্কুলে যেতে ভয় পাচ্ছে, এই বিষয়টাও প্রশাসনের কাছে তুলে ধরবো আর কি। মোটের কথা হচ্ছে যে শান্তি শৃঙ্খলা সহ আসামিকে দ্রুত তাকে ধরা এবং তার বিচার আমরা চাওয়ার জন্য আমরা যাচ্ছি।
দাদা, এমপির বক্তব্য নিচ্ছি। এমপি বিধায়ক খলিলুর রহমান।
এবং আগামীতে যেন শাহিনের মানে শাহিনার বাবা আর কি, ভাই হাসান একটা কথা খুব ভালো বলেছে কি এরকম আবার যেন কোনো দ্বিতীয় শাহিনা না হয়, তার প্রশাসনিকভাবে তিনি ব্যবস্থা চেয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়িয়ে যাও।
এটা খুব ভালো হলো, আমাদেরও দাবি একই।
ঠিক।